দেখেছো বন্ধুরা, দেখো তার হেলিকপ্টারের গতি কি, ঠিক আছে, কি স্পিডে চলে, ঠিক আছে। হুম, আমাদের বাবু তো একটা, ছোট বাবু তো একটা ম্যাজিক বল কিনেছে। ম্যাজিক বলটা দেখাও তো ছোট। হ্যাঁ দেখো তার ম্যাজিক বল, দেখেছো ম্যাজিক বল গুলো কি সুন্দর, দেখো দুইজন মিলে হেলিকপ্টার চালাচ্ছে।
আমার
আবার তোমার হাতে কি আছে?
বাবু
বাবলস। আচ্ছা, ও সে বাবল চুরাচ্ছে দেখো। হুম, দেখো কিভাবে তার হেলিকপ্টারটা উঠছে। তুমি কি, তোমার হেলিকপ্টার কি ছাড়া যাবে বাবু?
না, এটা ছাড়লে পড়ে যাবে, কারণ এটা একটা সমস্যা হয়েছে, তার জন্য এটা ছেড়ে দিলে পড়ে যাবে।
কেন? ও, এটা ছেড়ে দিলে পড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা বুনু, তুমি, তোমাকে বললাম না যে তুমি এই ফেনা উঠাও না ওটা, তাহলে কিন্তু হবে না।
ভাই,
আচ্ছা দেখো বন্ধুরা, তার হেলিকপ্টারটা কিভাবে চলছে, একটু ছেড়ে দিয়ে দেখো না কিরকম হয়, হালকা করে।
যতক্ষণ তুই চালাবি ততক্ষণ। ওকে,
আ এটা তো পড়ে গেল সত্যি তো। আবার তো আবার অন করে দাও।
ওকে,
ততক্ষণে দেখি আমরা আমাদের মনার ম্যাজিক বলটা। মনা, তোমার ম্যাজিক বলগুলো তো খুবই সুন্দর, বাহ! যে আবার বোতলের মধ্যে মনাকে দেখা যাচ্ছে। দেখো ম্যাজিক বলগুলো কত সুন্দর, দেখেছো? বাহ, দেখো কি সুন্দর দেখা যায়।
এর মধ্যে কিন্তু শ্যাম্পু
দেখি আমাদের ছোটকে দেখা যাচ্ছে, দেখি ছোট তোমার মুখটা, এ দেখো বোতলের মধ্যে ছোটকে দেখা যায়। আবার যে বুনু এসেছে, বুনুকেও দেখা যাচ্ছে, দেখেছো? বোতলের মধ্যে দেখা যাচ্ছে ওদের।
যা যা তুমি তো দেখাই গেল।
দেখি আমরা ম্যাজিক বলগুলো, মানে তোমার ম্যাজিক বলগুলো কি আস্তে আস্তে বড় হচ্ছে তাই?
হ্যাঁ হ্যাঁ,
হুম
এগুলো এগুলা খুললে
হুম,
এগুলা এগুলা আর ফুলানো আর ফুলবে না, না আর বারো হবে না,
আর বড় হবে না? এগুলা যদি জল থেকে বের করে ফেলো তাহলে আর বড় হবে না তাই?
না। হ্যাঁ
হুম, আচ্ছা বন্ধুদেরকে দেখিয়ে দাও তোমার ম্যাজিক বল। বন্ধু এরকম আছে নাকি তোমাদের বন্ধুরা?
বন্ধুরা, তো তোমাদের এরকম থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও
তুই হলো হেলিকপ্টার উড়াবি আর আমি হলো।
হ্যাঁ প্লিজ প্লিজ আমাদের মনা, দেখেছো মনা রিকোয়েস্ট করছে তোমাদের।
প্লিজ প্লিজ।
বাবু তোমার হেলিকপ্টার কি ঠিক হলো?
হ্যাঁ
হ্যাঁ অন করো। বাহ সত্যি তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
না না ছাড়তে হবে না, ধরে রাখো যেহেতু পড়ে যাচ্ছে। দেখো এটা কি সেন্সর যুক্ত?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেখি আমি একটু ধরি তো। ও মাই গড, এটা তো খুব উড়ে, বাহ বাহ, প্রচুর পরিমাণে উড়ে যাচ্ছে। দেখছো কি স্পিড বাবা হেলিকপ্টারটার, দেখো।
এটা সেন্সর যুক্ত না?
হ্যাঁ
নিচে হাত দাও তো, স্পিড কমে যাচ্ছে। এই দেখো, এটা যত নিচে হাত দেবে তত, এই দেখো দেখো নিচে হাত দিলে এই দেখো এটা পাওয়ার বেড়ে যায়।
আমি একটু হাত দিব। আবার বাতাসে শুকিয়ে যাচ্ছে।
এটা নিচে হাত দিলেই পাওয়ার বেড়ে যাবে। ছোট ছোটকে একটু দিতে দাও বুনু, হ্যাঁ দাও, ছোট দাও।
আমি হাত দিব।
এই দেখো, দেখছো? মাই গড, এটা প্রচুর সেন্সর যুক্ত। বুনু হাত ছড়াও বুনু। হ্যাঁ দেখো বাবু, তোমার প্লেনটা আবার অন করো, দেখি কিরকম কি হয়।
এটা ধরতে হবে। ছোটা হা বাচ্চা এর কাছ থেকে
এই তো দেখেছো, এটা নিচে হাত দিলেই ঘুরবে এভাবে।
গেছে।
যা, হুম, করো করো বাবু, অন করো। ওয়াও, প্লেনটা তো অনেক সুন্দর উঠছে।
এটা চার্জ নেই তাই আর উঠছে না।
ছোট তোমার, ও ওটা চার্জ শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখি আমাদের ছোট তোমার ম্যাজিক বল গুলো।
আমারটা
এই দেখো বন্ধুরা, ম্যাজিক বল গুলো কি সুন্দর, দেখেছো? তোমাদের কি এরকম ম্যাজিক বল আছে? দেখো, এই দেখো, এই দেখো, এটার মধ্যে আবার দেখা যায়, ওই যে ছোটকে দেখা যাচ্ছে। দেখো ওর মুখটা কিরকম লাগছে।
I love you বাবু।
এ বাবা, কত বড় বড় দাঁত, দেখো দেখো। হুম, তোমাদের এরকম থাকলে তোমরা আমাদের জানিও, ঠিক আছে?
এবার আমারটা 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 কাপানা দিদি, আমারটা আমারটা করবা না? ওদেরটাই করলাম, আমারটা করলাম না কেন?